হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রায়পুর কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ভ্যারাইটি দেখাবো, যেটা হচ্ছে বল সুন্দরী কুল, তারপরে কাটিমন আম, তারপরে চায়না থ্রি লিচু, মুজাফফর লিচু, এইসব ভ্যারাইটি আজকে আপনাদের দেখাবো। যে আমাদের কাছে দেখতে চাইলেন যে বল সুন্দরী মানে চারা সাইজ কেমন, এটা অনেকেই আমাদের কাছে কমেন্ট করেন আর ফোন দিয়ে বলেন যে আপনাদের চারা সাইজ কেমন, সেটা আপনাদের আজকে আমি দেখাবো যে বল সুন্দরী চারা আমাদের কাছে কী পরিমাণ চারা আছে আর কেমন সাইজের চারা আছে। দেখেন, এক কলতে আমি তুললাম চারা। দেখেন দর্শক, চারা সাইজ হবে প্রায় প্রায় দেড় ফুট, দেড় ফুটে দুই ফুট হবে দর্শক। এগুলো হচ্ছে আমাদের বল সুন্দরীর চারা। আপনাদের আমি তাও পুরোটাই দেখাবো, চলুন। দেখেন দর্শক, এখান তো চারা তুলে দেখাচ্ছে আপনাদের। হ্যাঁ দেখেন চারার সাইজ দেখেন আর চারার গোট দেখেন দর্শক, কলবেতে কিরকম আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে বল সুন্দরীর চারা নেন তাহলে আমরা এই এইসব চারাই আপনাদের দেবো। দেখেন, আসেন আরও আরও বেডগুলো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো সব বল সুন্দরী, দেখতে পাচ্ছেন সব এগুলো বল সুন্দরী, এগুলো আমাদের সবই বল সুন্দরী। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, এসে দেখে চারা নিতে পারেন, দেখে নিতে পারেন চারা। আর কুরিয়ার সার্ভিসে তো আমরা চারা পাঠাই থাকি, আপনারা জানেন যে কুরিয়ার সার্ভিসে কেমন চারা পাঠান। দেখেন দর্শক, প্রচুর চারা আছে আমাদের কাছে, যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। প্রচুর চারা আছে, প্রচুর চারা আছে, সব বেডের আমরা চারা তুলে দেখাচ্ছি দর্শক। এগুলো সব বল সুন্দরী। আমরা যে আজকে আপনাদের যে ভ্যারাইটিগুলো দেখাবো, চলেন আরও ভ্যারাইটি আছে।
আসেন দর্শক দেখেন, অবিশ্বাস হলো এটা সত্যি যে এটা বারো মাসি আম। দেখতে পাচ্ছেন যে অনেকেই কমেন্ট করে এবং ফোন দিয়ে বলেন যে আপনাদের চারাই ছোট চারাই কি আম ধরবে কিনা, বল আসবে কিনা। দেখেন যে বল অলরেডি চলে আসছে। আর দেখেন এটা হচ্ছে বল আছে, ঠিক আছে, প্রত্যেকটা চারাই বল আসছে, দেখেন সব বল আসছে। তারপরে দেখেন এই দেখেন এটা হচ্ছে বল রয়েছে অলরেডি, ঠিক আছে। আবার দেখাচ্ছে আপনাদের, এই দেখেন দর্শক এটা বল রয়েছে, এবার আমের গুটি, ঠিক আছে। আপনারা যদি কাটিমনের আমের চারা নিতে চান তাহলে আমার কাছে জেনুইন চারা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনারা ইচ্ছা করলে আমার এখানে আসতে পারেন, এসে দেখে চারা নিতে পারেন। এবং কুরিয়ার সার্ভিসে যদি বলেন যে পাঠাই দিতে হবে, তা আমরা পাঠাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা হচ্ছে কাটিমনের আমের চারা, দেখেন সব চারাই যে বলে চলে আসছে। এখানে এটা আম দাঁড়ায় গেছে, এটা হচ্ছে আম দাঁড়ায় গেছে, এগুলো বল চলে আসছে, সে বড় চারা এটা। চলেন দর্শক আরও ভ্যারাইটি আপনাদের দেখাই, আমাদের লিচুর ভ্যারাইটিটা আরেকবার আপনাদের দেখাবো, চলেন। তো এর আগে একটা ভিডিও দিছিলাম আমি, ভালো করে দেই না এটা। এটা হচ্ছে চায়না থ্রি, দেখতে পাচ্ছেন যে সেগুন সেগুন পাতা, এটা হচ্ছে চায়না থ্রি, এটা হচ্ছে চায়না থ্রি জাত। আর দর্শক লিচুর চারা যদি আপনারা বড় চারা নিতে চান তাহলে আমাদের কাছে আগে অর্ডার দিতে হবে, অর্ডার দেওয়ার পরে আমরা চারা পাঠাবো, কারণ এই চারা শিল মারা নাই, শিল মেরে চারা তুলে তারপরে রাখতে হয়, তারপরে আমরা চারা দেবো। আর ছোটো চারা যদি নেন ও ও সাদা সাদাও দেওয়া যাবে, ওইগুলো আছে আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে মুজাফফর লিচু, এটা মুজাফফর লিচুর চারা এটা। হ্যাঁ দেখেন আর একটা গাছ চায়না থ্রি, আমার এখানে প্রচুর গাছ আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে পুরা দুই বিঘা জমির এসে আমাদের চারা বসানো রয়েছে, ঠিক আছে দর্শক। ভিতরে আপনাদের ঢুকাইতে পারছেন, ভিতরে ঢুকাইলে ক্যামেরা বেশি ক্লিয়ার হচ্ছে না। দর্শক আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, আর কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট করুন, আর পরবর্তী ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দর্শক ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।